দুই হাজার পঁচিশ সালে ইয়েল বিশ্ব ফেলো নির্বাচিত হন কোন বাংলাদেশি? মোহাম্মদ রেজওয়ান। দুই হাজার পঁচিশ সালে ইয়েল বিশ্ব ফেলো নির্বাচিত হন মোহাম্মদ রেজওয়ান। দেশে প্রথম আমেরিকান এক্সপ্রেস মেটাল কার্ড নিয়ে এসেছে কোন ব্যাংক? City bank. দেশে প্রথম আমেরিকান এক্সপ্রেস মেটাল কার্ড নিয়ে এসেছে সিটি ব্যাংক। হেনলি অ্যান্ড পার্টনার্সের প্রতিবেদন দুই হাজার পঁচিশ অনুযায়ী বর্তমান বিশ্বের শীর্ষ ব্যয়বহুল শহর কোনটি? মোনাকো। হেনলি অ্যান্ড পার্টনার্সের প্রতিবেদন দুই হাজার পঁচিশ অনুযায়ী বর্তমানে বিশ্বের শীর্ষ ব্যয়বহুল শহর মোনাকো। সাগরের নিচে পৃথিবীর প্রথম স্থায়ী গবেষণা কেন্দ্র নির্মাণ করেছে কোন দেশ? চীন। সাগরের নিচে পৃথিবীর প্রথম স্থায়ী গবেষণা কেন্দ্র নির্মাণ করেছে চীন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয় কবে? চার এপ্রিল দু হাজার পঁচিশ। ডক্টর মোহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদীর মধ্যে চার এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে বৈঠক অনুষ্ঠিত হয়। সম্প্রতি Young Diplomat of the Year দুই হাজার পঁচিশ ভূষিত হয়েছেন কোন বাংলাদেশি? সোনিয়া মুন্নি। সম্প্রতি Young Diplomat of the Year দুই হাজার পঁচিশ ভূষিত হয়েছেন সোনিয়া মুন্নি। এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত ফিলিস্তিনকে স্বীকৃতি দানকারী দেশের সংখ্যা কতটি? একশো সাতচল্লিশটি। এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত ফিলিস্তিনকে স্বীকৃতি দানকারী দেশের সংখ্যা একশো সাতচল্লিশটি। গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে গ্লোবাল স্ট্রাইক ফর গাজা পালিত হয় কবে? সাত এপ্রিল দু হাজার পঁচিশ। গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে গ্লোবাল স্ট্রাইক ফর গাজা পালিত হয় সাত এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে। ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে বাংলাদেশে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হয় কবে? বারো এপ্রিল দু হাজার পঁচিশ। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসাবে পঞ্চাশটি সেঞ্চুরির মাইলফলক অর্জন করেন কে? এনামুল হক বিজয়। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসাবে পঞ্চাশটি সেঞ্চুরির মাইলফলক অর্জন করেছেন এনামুল হক বিজয়। দুই হাজার পঁচিশ সালে শিশু মৃত্যুর হারে বাংলাদেশের অবস্থান কততম? তৃতীয়। শিশু মৃত্যুর হারে বর্তমানে বাংলাদেশের অবস্থান তৃতীয়। গণিতের নোবেল খ্যাত অ্যাবেল পুরস্কার দুই হাজার পঁচিশ লাভ করেন কে? মাসাকি কাশিওয়ারা। গণিতের নোবেল খ্যাত অ্যাবেল পুরস্কার দুই হাজার পঁচিশ লাভ করেন মাসাকি কাশিওয়ারা। তেইশে এপ্রিল দু হাজার পঁচিশ কোন দেশ মুসলিম ব্রাদারহুডকে নিষিদ্ধ করেছে? জর্ডান। তেইশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে জর্ডান মুসলিম ব্রাদারহুডকে নিষিদ্ধ করেছে। ষোলো এপ্রিল দু হাজার পঁচিশ নারীর জৈবিক সংজ্ঞাকে সমর্থন জানিয়ে রায় প্রদান করে কোন দেশের সুপ্রিম কোর্ট?
যুক্তরাজ্য। ষোলো এপ্রিল দু হাজার পঁচিশ নারীর জৈবিক সংজ্ঞাকে সমর্থন জানিয়ে রায় প্রদান করেছে যুক্তরাজ্যের সুপ্রিম কোর্ট। ভারত কবে বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে? আট এপ্রিল দু হাজার পঁচিশ। ভারত আট এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে। দেশে স্টারলিংকের ইন্টারনেট পরীক্ষামূলকভাবে চালু হয় কবে? নয় এপ্রিল দু হাজার পঁচিশ। দেশে স্টারলিংকের ইন্টারনেট পরীক্ষামূলকভাবে চালু হয় নয় এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে। বাংলাদেশে বিনিয়োগের জন্য স্টারলিংককে নিবন্ধন দেওয়া হয় কবে? উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ। বাংলাদেশে বিনিয়োগের জন্য স্টারলিংককে নিবন্ধন দেওয়া হয় উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে। বিতর্কিত ওয়াকফ বিল ভারতের লোকসভায় পাশ হয় কবে? তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ। বিতর্কিত ওয়াকফ বিল ভারতের লোকসভায় তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে পাশ হয়। গোল্ডেন ডোম কোন দেশের প্রতিরক্ষা ব্যবস্থা? যুক্তরাষ্ট্র। গোল্ডেন ডোম যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থা। কোন দেশ আইন পাশ করে তাদের ভূখণ্ডে ইসরায়েলিদের প্রবেশ নিষিদ্ধ করেছে? মালদ্বীপ। মালদ্বীপ আইন পাশ করে তাদের ভূখণ্ডে ইসরায়েলিদের প্রবেশ নিষিদ্ধ করেছে। ইন্টার পার্লামেন্টারি ইউনিয়ন আইপিইউ এর বর্তমান সদস্য দেশের সংখ্যা কতটি? একশো বিরাশি। ইন্টার পার্লামেন্টারি ইউনিয়ন আইপিইউ এর বর্তমান সদস্য দেশের সংখ্যা একশো বিরাশিটি। ছয় এপ্রিল দু হাজার পঁচিশ আইপিইউ এর সর্বশেষ সদস্যপদ লাভ করে কোন দেশ? বেলিজ। ছয় এপ্রিল দু হাজার পঁচিশ আইপিইউ এর সর্বশেষ সদস্যপদ লাভ করে বেলিজ। বাংলাদেশ কবে নাসার সঙ্গে আর্টেমিস অ্যাকর্ডস এ যুক্ত হয়? আট এপ্রিল দু হাজার পঁচিশ। বাংলাদেশ আট এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে নাসার সঙ্গে আর্টেমিস অ্যাকর্ডসে যুক্ত হয়। বাংলাদেশ কততম দেশ হিসাবে আর্টেমিস চুক্তিতে সই করে? চুয়ান্নতম। বাংলাদেশ চুয়ান্নতম দেশ হিসেবে আর্টেমিস চুক্তিতে সই করে। দুই হাজার একত্রিশ সালে আইসিসি নারী বিশ্বকাপের আয়োজক দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। দুই হাজার একত্রিশ সালে আইসিসি নারী বিশ্বকাপের আয়োজক দেশ যুক্তরাষ্ট্র। দুই হাজার পঁয়ত্রিশ সালে আইসিসি নারী বিশ্বকাপ অনুষ্ঠিত হবে কোন দেশে? যুক্তরাজ্য। দুই হাজার পঁয়ত্রিশ সালে আইসিসি নারী বিশ্বকাপ যুক্তরাজ্যে অনুষ্ঠিত হবে। সবচেয়ে বেশি বয়সে টি টোয়েন্টি অভিষেকের রেকর্ড গড়েন কে? সেলি বার্টন। সবচেয়ে বেশি বয়সে টি টোয়েন্টি অভিষেকের রেকর্ড গড়েন সেলি বার্টন। আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। দুই হাজার পঁচিশ সালের উইজডেন সেরা পুরুষ ক্রিকেটার নির্বাচিত হয়েছেন কে?
জসপ্রীত বুমরা। দুই হাজার পঁচিশ সালের উইজডেন সেরা পুরুষ ক্রিকেটার নির্বাচিত হন জসপ্রীত বুমরা। দুই হাজার পঁচিশ সালের উইজডেন সেরা নারী ক্রিকেটার নির্বাচিত হন কে? স্মৃতি মান্ধানা। দুই হাজার পঁচিশ সালের উইজডেন সেরা নারী ক্রিকেটার নির্বাচিত হন স্মৃতি মান্ধানা। দুই হাজার পঁচিশ সালের উইজডেন সেরা টি টোয়েন্টি খেলোয়াড় নির্বাচিত হন কে? Nicholas Pooran. দুই হাজার পঁচিশ সালের উইজডেন সেরা টি টোয়েন্টি খেলোয়াড় নির্বাচিত হন নিকোলাস পুরান। দুই হাজার পঁচিশ সালের উইজডেন ট্রফি লাভ করেন কে? মিচেল স্যান্টনার। দুই হাজার পঁচিশ সালের উইজডেন ট্রফি লাভ করেন মিচেল স্যান্টনার। দুই হাজার পঁচিশ সালের লরিয়াস বর্ষসেরা উদীয়মান খেলোয়াড় কে? লামিন ইয়ামাল। দুই হাজার পঁচিশ সালের লরিয়াস বর্ষসেরা উদীয়মান খেলোয়াড় লামিন ইয়ামাল। চার দিনের সরকারি সফরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীন গমন করেন কবে? ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ। চার দিনের সরকারি সফরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে চীন গমন করেন। প্রথম বাংলাদেশি হিসেবে সাত এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে অন্নপূর্ণা এক শৃঙ্গ জয় করেন কে? বাবর আলী। দুই হাজার পঁচিশ সালে দেশে স্মার্টফোন ব্যবহারকারীর হার কত? বাহাত্তর দশমিক তিন পার্সেন্ট। বর্তমানে দেশে স্মার্টফোন ব্যবহারকারীর হার বাহাত্তর দশমিক তিন পার্সেন্ট। দেশের প্রথম ওশান স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন স্থাপিত হচ্ছে কোন বিশ্ববিদ্যালয়ে? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। দেশের প্রথম ocean satellite ground station Chattogram বিশ্ববিদ্যালয়ে স্থাপিত হচ্ছে। একক দেশ হিসেবে বাংলাদেশে তৈরি পোশাকের বড় বাজার কোনটি? যুক্তরাষ্ট্র। একক দেশ হিসেবে বাংলাদেশে তৈরি পোশাকের বড় বাজার যুক্তরাষ্ট্র। একক দেশ হিসেবে বাংলাদেশের তৈরি পোশাকের দ্বিতীয় বাজার হচ্ছে স্পেন। যদি একক দেশ কথাটি না থাকে সেক্ষেত্রে বাংলাদেশের তৈরি পোশাকের বড় বাজার ইউরোপীয় ইউনিয়ন। ষষ্ঠ বিমস্টেক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? থাইল্যান্ড। দু হাজার পঁচিশ সালে ষষ্ঠ বিমস্টেক সম্মেলন থাইল্যান্ডে অনুষ্ঠিত হয়। ষষ্ঠ বিমস্টেক সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? দুই থেকে চার এপ্রিল দু হাজার পঁচিশ। ষষ্ঠ বিমস্টেক সম্মেলন দুই থেকে চার এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয়। বিমস্টেক এর বর্তমান সভাপতি দেশ কোনটি? বাংলাদেশ। বিমস্টেক এর বর্তমান সভাপতি বাংলাদেশ। আর্থনা সম্মেলন দু হাজার পঁচিশ কবে অনুষ্ঠিত হয়? বাইশ থেকে তেইশে এপ্রিল দু হাজার পঁচিশ। আর্থনা সম্মেলন বাইশ থেকে তেইশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয়। আর্থনা সম্মেলন দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়? দোহা, কাতার। আর্থনা সম্মেলন দু হাজার পঁচিশ দোহা, কাতারে অনুষ্ঠিত হয়। বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয় কবে? সাত থেকে দশ এপ্রিল দু হাজার পঁচিশ। বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দু হাজার পঁচিশ সাত থেকে দশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয়। বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দু হাজার পঁচিশে অংশগ্রহণকারী দেশের সংখ্যা কতটি?
পঞ্চাশটি। বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দু হাজার পঁচিশে অংশগ্রহণকারী দেশের সংখ্যা পঞ্চাশটি। ফোর্বস প্রতিবেদন দু হাজার পঁচিশ অনুসারে বর্তমানে বিশ্বের শীর্ষ ধনী কে? Elon Musk. Math Bangla GK চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।